আজকে শুরু হলো আমার মাইনক্রাফট সার্ভাইভিং চ্যালেঞ্জ। আমি একা একটা অজানা জগতে পড়ে গেছি, না আছে খাবার, না আছে ঘর, না আছে কোনো বন্ধু। আমাকে 20 দিন বেঁচে থাকতে হবে, দিনে একটা করে মিশন। এই শুরুটা কি আমার শেষ হবে? চলো দেখি বাঁচি নাকি মরি। ওকে, প্রথমে আশেপাশে দেখি কি আছে। এই তো গাছ। সার্ভাইভিং শুরু মানে কাঠ কাটা। যেই না কাঠ কাটতে শুরু করলাম, মনে হচ্ছে আমি এখন মাইনক্রাফটের টারজান। ওই পিছনে একটা ভেড়া দেখছি, আর খাবারের জন্য মাংস এবং বিছানার জন্য উম তো লাগবে ভাই, এটা তো নিতে হবে। মারো, মারাকে মারে ফেল দিলাম। দেখি আরো কিছু পাওয়া যায় নাকি, তাহলে রাতের খাবারের ব্যবস্থা হয়ে যাবে। দেখি এখানে কিছু আছে নাকি। এগুলো কি ফুল গাছ এবং অনেক কিছু আছে। এটাকে আবার মারে দিলাম ভেড়া। এখানে একটা গরু আছে, গরুটাকে মেরে ফেলে দিলাম। এখান থেকে একটু মাংস টাংস নিয়ে ফুল নিয়ে যাচ্ছি। আমার তো দেখো মাংস টাংস নেওয়া শেষ, তাই জন্য আমি নদীর ঘাটে চলে আসলাম। এখান থেকে কিছু পানি নেবো, আর এখানে কিছু খাবার আছে। এগুলো কি জানো? হ্যাঁ, যেগুলো খেলে আমার শক্তি হবে হয়তো, সেজন্য আমি নিয়ে নিলাম। আর তারপরে আমি যাচ্ছি, এখানে একটা ভেড়া দেখছি, ভেড়াকে সরে দিলাম আর মেরে দিলাম, নিয়ে এখান থেকে চলে গেলাম। আমাকে একটু আমার থাকার জায়গাকে ঠিক করতে হবে। তো থাকার জায়গাটা ঠিক করে আসি। তো থাকার জায়গা ঠিক করার জন্য এখানে আমার আরও কিছু দরকার লাগবে, গাছের কাঠ লাগবে, এবং তারপরে আমি এখানে একটা বিছানা বানাবো। বিছানা বানিয়ে এখানে রাত কাটাবো আজকে। তো এখানে বিছানা বানানোর জন্য আমি এখানে অনেকগুলো ব্লক চালু করেছি। ব্লকগুলো এখন এক জায়গায় করে এখানে আমি একটা বিছানা বানানোর চেষ্টা করবো। বিছানা বানানোর জন্য এটা এটা যুক্ত করতে হবে। যুক্ত করলে আমরা এখানে বিছানা পেয়ে যাবো। তো দেখো বিছানা, তো আমার বিছানা বানানো শেষ, ভেড়ার লোম এবং আমার কাঠ দিয়ে একটা বিছানা তৈরি করেছি। এই তো দেখো অনেক সুন্দর আছে বিছানা। এখানে আজকে রাত কাটাবো। এখানে বিছানা বানানো শেষ করার পরে আমি যাচ্ছি মাইনিং করতে। তো মাইনিং করে দেখি কিছু পাওয়া যায় নাকি, সোনা হীরা মতি কিছু পাই নাকি, তাহলে আমি তো বড় লোক হয়ে যাবো ভাই। বড় লোক হয়ে গেলে তো বুঝছ, আমি এখানে তাহলে একটা বিল্ডিং বানাবো। বিল্ডিং মানে এখানে থাকবো। এখানে তো মাইনিং করার জায়গা পাচ্ছি না, মাইনিং করার জায়গা খুঁজতে হবে। মাইনিং করার জন্য আমাকে এই জায়গায় একটু এখানে পেয়ে গেছে একটা হীরা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
তো চলো যাই, এটাকে নিয়ে যাই, এখন নিয়ে যাই, দেখি কি কি করা যায় এটা দিয়ে। এখানে এখানে একটু পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, নাই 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 নাই, এখানে এই নিচে একটা দেখছি, নিচে একটা, এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। চলো নিচে যাওয়া যাক, নিচে যাওয়া যাক। আজকে বড় লোক হয়ে যাও ভাই, বড় লোক হয়ে যাও, বড় লোক। ভিডিও যারা এই পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আমরা 20 দিনের সার্ভাইভিং চ্যালেঞ্জ শুরু করেছি মাইনক্রাফটে। যারা যারা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করবেন। তো এখান থেকে আমাদের যাত্রা আবার শুরু করলাম। দেখি জঙ্গলের ভিতর আর অনেক কিছু মিস্টিরিয়াস কিছু পাওয়া যায় নাকি, পাইলে আপনাদেরকে বলবো। চোদ্দটা দেখি গুহা টোহা পাই নাকি, বা ভিলেজ পাইলে তো ভালো হবে। প্রথম ভিডিওতে ভিলেজ যদি পাওয়া যায় তাহলে তো বুঝবেন কি সময়। আর কিছু না এখানে, গাছপালার ভেতরে কিছু নাই। সামনে সামনে দেখলাম ভেড়া, ভেড়াটা সাইডে করে দেখি আর কিছু আছে নাকি। হ্যাঁ, এখানে একটা বড় একটা গুহা দেখছি, পরে অন্যদিন আপনাদের এক্সপ্লোর করে দেখবো। এখানে এগুলো ফুলের গাছ দেখছি, আমার গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাবো। আরে আমার তো গার্লফ্রেন্ডই নাই। তো চলো এখন যাওয়া যাক সামনে, এটা নিয়েই যাই, কারোর জন্য কাকু দেওয়া হবে। এমনি যাওয়ার পরে আমরা আর কিছু নিয়ে নিলাম, নিয়ে নিলে সাইডে চলে যাচ্ছি, চলে যাবো চলে যাবো। ভাই এ জঙ্গল কিছু থাক আর না থাক, ভেড়া অনেক আছে। ভেড়া থাকলে তো আমাদের খাওয়ার আর চাহিদা মেটানো সহজ হয়ে যাবে, তো স্বাভাবিক করতে সুবিধা হবে। তো এই জঙ্গলটা অনেক বড় ছিল, তাই জন্যে আমি ভাবছি ভিডিওটা আর বড় করবো না। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা নতুন নতুন ভিডিও ডেলি ছাড়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, বাই।